গ্রামের তান্ত্রিকরা সবাই মিলে কর্ণপিশাচিনী সাধনা করছে।
রিং গুরিং।
সেই সাধনার মধ্যে যেন উঠে আসলো এক ভয়ানক এক কাহিনী, যেই কাহিনী পুরো গ্রামবাসীর মনে যেন আজও গেঁথে আছে।
হঠাৎ করে এক বিরল শব্দে চাচু আমাকে বলছে, চাচু চাচু, এক অদ্ভুত শব্দ যেন গ্রামের মধ্যে ঘুরে বেড়াচ্ছে।
তুমি কি সেই শব্দ আওয়াজ এখনো অব্দি পাওনি? আমি তো বড় কান্না স্বরে বলছি, কিসের শব্দ, কিসের শব্দ হচ্ছে এত রাতে? ছাদের থেকে যেন এক অনাবাহ্য টং টং শব্দ আসছে। আমি তো ভয়ে একেবারে থতমত খেয়ে গেলাম।
আরে এত রাতে তো এরকম শব্দ হওয়ার কোনো রকম কথা নেই, তুমি একটু ছাদে উঠে দেখো না যে এরকম শব্দ এখন কেন হচ্ছে।
আমি আর আমার মা উঠে আস্তে আস্তে ছাদের দিকে যাচ্ছি।
কে রে, কে আছিস ছাদে? এত বড় সাহস, এত রাতে আমাদের ছাদে এখন কি করছিস?
হঠাৎ যখন আমরা ছাদে উঠি, দেখি ছাদের চারিপাশে একটা সাদা মুড়ি দেওয়া এক এক লোক যেন আমি দেখে যেন বাঁচাও বাঁচাও বললে চিৎকার করতে লাগলাম। হঠাৎ করে যেন পাশ থেকে কে এক আমার কাঁধে হাত দিয়ে বলছে,
চেঁচিও না, তোমাকে এখন আর কেউ বাঁচাবে না।
আমি তো আজও অজ্ঞান হয়ে গেলাম, কালও অজ্ঞান হয়ে গেলাম। পরের দিন থেকে আমাকে সকালে দেখলাম আমি হসপিটালে ভর্তি হয়ে আছি। সারা বাড়ির লোক যেন সব হসপিটালে ভর্তি আমাকে দেখার জন্য। কি হয়েছিল সেদিনকে রাতে? পরের দিন যখন আমি হসপিটাল থেকে বাড়ি আসলাম, ডাক্তারবাবু বলছে নিশ্চয়ই এই পেশেন্ট এমন কিছু ভয়াবহ কাণ্ড দেখে নিয়েছিল যার জন্য অজ্ঞান হয়ে গেছে। আমি আর আমার মামা মিলে বড় মন্ত্র সাধনা করতে ভালোবাসতাম, তাই তো আমি আমার শিক্ষা ও তন্ত্র সাধনার মালিক কালীনাথ তান্ত্রিককে ডাকলাম।
কালীনাথ তান্ত্রিক ছিল বড় সাধনা।
কালীনাথ তান্ত্রিক আমার বাড়িতে এসে বলছে, আরে আরে শিম্বু, তুই এটা কি করেছিস? তুই অনেককাল আগে এই পাপ কার্য করলে কি করে তুই আমাকে না বলে? আমি তো বড় ভয় পেয়ে গেলাম। কি পাপ করেছি শিবু আমি? আমি তো বুঝতে পারছি না কিছু। আমি কি কোনো ভুল করলাম? আমাকে বাঁচিয়ে ফেলো একবারের মতো।
আরে ভুল করেছিস মানে? তুই তোর বাড়িতে কতকাল আগে তন্ত্র সাধনার একটি মন্ত্র ভুল পড়েছিস, তাই তো তোর বাড়িতে তন্ত্রকালী সাধনা করতে গিয়ে টুটি পড়েছে, তাই তো তোর বাড়িতে এখন পেশ আর পিশাচিনি ঘুরে বেড়াচ্ছে।
আরে আরে কি ভয়ঙ্কর কথা তুমি শোনালে আমাকে। প্রেত আর পিশাচিনি। এখন আমাকে বাঁচার রাস্তা বলো, এখন আমি কি করে এই প্রেত আর পিশাচিনির থেকে বাঁচবো? আমি কি আর কোনো রকম এখান থেকে এখান থেকে বেরোতে পারবো না? হে ভগবান, এখন আমার কি হবে?
এই কথা শুনে ভয়ে তো একেবারে কান্ন কান্ন রব পড়ে গেল চারিদিকে, সবার মুখে। হঠাৎ করে এক ঝড় বাদলের অর্থ যেন চারিপাশ থেকে
যেন ঝড় আর হাওয়া বয়ে আসছে। আমি তো ভয়ে পুরো দমকা হাওয়া হয়ে গেলাম। আরে এত রাতে ঝড় উঠলো, কি হলো এই আমার সাধনার মধ্যে? আমি সেদিনকে কিছু বুঝতে না পারলেও পরে বুঝলাম এ কোনো সাধারণ ঝড় না, এ যেন এক অলৌকিক কাণ্ডের ঝড়। কোনো পিশাচিনী আমাদের বাড়ির উপর যেন ভর করেছে, যার ফলে এই ঝড় এখন শুরু হয়েছে অসময়ে। আমি তো ভয় পেয়ে আমার বড় মালিককে ডাকলাম, বড় মালিক, বড় মালিক, শিগগির এইদিকে আসো, এক তন্ত্র সাধক যেন আমাদের বাড়ির উপর ভর করেছে। বড় মালিক বাড়িতে এসে পারেনি, বলছে আরে আরে কি শোনালে তুমি আমাকে? এখন আমাদের সাথে কি হবে? কি এর বাঁচার উপায়? পুরোটা আমাকে এখন খুলে বলো, এখন আমাদের কি বা করণীয় আছে?
আরে বড় মালিক, তুমি ভয় পেও না, এর একটা মাত্র উপায় আছে।
তুমি যদি একটি তন্ত্র সাধনা হিমালয়ের পাহাড়ে পর্বতে গিয়ে করতে পারো। আমি তো ভয়ে একেবারে কম্পোন্নত অবস্থায় বললাম, আরে ঠিক আছে, হিমালয় কেন, আমাকে যদি পাহাড়ের উপরে সাধনা করতে বলে আমি তখনও সাধনা করতে রাজি আছি। এখন চলুন তাহলে আমরা এখন সবাই মিলে সাধনা করতে চাই।
আমার পাশে যেন কালো একটা
ছায়া। আমরা যখন তন্ত্র সাধনায় বসি, চারিপাশ থেকে যেন বাধার বিভগ্ন আমাদের দিকে ছুটে আসতেই থাকে। আমি তো ভয়ে একেবারে কাতুমুতু খেয়ে বলছি, আজকে কি আমরা বাড়ি যেতে পারবো নাকি এই তন্ত্র এখানেই আমাদের সমাধি হয়ে যাবে? আমি তো একেবারে ভয়ে একেবারে শেষ মতো দমমতো অবস্থায় আমার একটাই কথা বেরোচ্ছে,
আমরা কি আর কোনোদিনও বাড়ি যেতে পারবো না? আমরা কি তন্ত্র সাধনা করে কেটে যেতে হবে?
আমার তান্ত্রিক গুরু বলল, আরে না বৎস না, তুমি বাড়ি যেতে পারবে, একটুখানি সময় রাখো।
কিছুকাল আগে গ্রামের পাশে একটা রাস্তা থেকে যাওয়ার সময়
আমি ঠিক এইরকমই একটা আওয়াজ শুনেছিলাম, যেটা এখন আমি তন্ত্র সাধনায় পাচ্ছি। আরে আরে দাঁড়াও, তুমি আমার কথা শোনো, তুমি এখন একা একা এই গ্রামের রাস্তা থেকে যেও না। তুমি জানো না এই বাঁশবাগানের রাস্তা বড় ভয়ঙ্কর, তোমার সাথে যা কিছু তাই হতে পারে। আমি না শুনে সেই বাঁশবাগানের রাস্তা থেকে পিণ্ডদান করতে যাচ্ছিলাম তন্ত্র সাধনার পর। হঠাৎ করে বাঁশগাছগুলো যেন নড়তে শুরু করলো। আমি একটুখানিও না ভয় পেয়ে আমি সামনের দিকে আস্তে আস্তে করে এগোতে লাগলাম। যত আমি এগোচ্ছি সামনের দিকে, তত যেন এই বাঁশবাগানের হাওয়া যেন আমার দিকে তীব্র গতিতে এগিয়ে আসছে। হঠাৎ করে আমার পিছন থেকে এক বীভৎস আওয়াজ যেন আমাকে থমকে গেল। আমি বললাম, বাঁচাও বাঁচাও। হঠাৎ করে এই শব্দ যেন পুরো পাড়া, পুরো গ্রামের যেন এক স্তম্ভিত আওয়াজ। আমার আওয়াজ যেন কানুর কানেই পৌঁছচ্ছে না। তখন এক ছিল বীভৎস অন্ধকার। এত অন্ধকারে কোনো স্বাভাবিক মানুষ এই আওয়াজ কখনো শোনা সম্ভব না, তাই তো তারাও শুনতে পাচ্ছিল না। কিন্তু কে কার কথা শুনে অত রাতে? আমি আবার যেন সাহস জুগিয়ে সামনের দিকে এগোতে লাগলাম। যদি যদি এবার কোনো একটা তন্ত্র পাই বা মন্ত্র পাই, তাহলে আমি নিশ্চয়ই আবার সাধনায় বসবো। বাঁশবাগানের ভিতর থেকে যখন আমি যাচ্ছি, হঠাৎ হঠাৎ করে যেন এক লাল চোখ আমার দিকে গিয়ে বলছে,
যাস না, সামনে বিপদ আছে, যাস না, সামনে বিপদ আছে।
আমি কারুর কথা তোয়াক্কা না করে যেন সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। হঠাৎ করে পিছন থেকে এক শব্দ যেন আমাকে বিদিকিস্তি করে ফেললো,
রাহুল, রাহুল।
এই শব্দ যেন আমার গায়ের মধ্যে কম্পিত শুরু করলো। আরে আরে আমাকে কে ডাকছে এখন এত রাতে? আমি তো পুরো ভয়ে আমি বললাম, না, আজ আর তন্ত্র সাধনাও করা আমার পক্ষে সম্ভব হবে না, আমি এখনই বাড়ি চলে যাব। আমি কি শেষ পর্যন্ত বাড়িও যেতে পারবো? আমি বুঝতে পেরেছিলাম আমার চারিদিকে প্রেত আর প্রেতারা যেন ভরে গেছিল। আমি তো ভয়ে একেবারে আমার অবস্থাই খারাপ হয়ে গেছিল। ওখানেই আমি মাটিতে গড়িয়ে পড়লাম। আর আমি পরের দিন সকালে যখন চোখ ফিরলাম, দেখলাম আমাকে মাটির নিচে দেয়া হয়েছে। আমি তো ভাবলাম, আরে আরে এ কি হলো আমার সাথে?
এ আমাকে কোথায় ধরে নিয়ে আসলো কর্ণ পিশাচিনীরা? আমি একদিন মাত্র কর্ণ পিশাচিনীর সাধনা করে কি এমন ভুল করে ফেললাম যার খেসুল আমাকে দিতে হলো। কিন্তু কিছুদিন পর গিয়ে কর্ণ পিশাচিনী আমাকে ছেড়ে দিল এক তন্ত্রের কারণে, যে তন্ত্রটি আমি অনেকদিন আগে আমার গুরু মশাইয়ের কাছ থেকে শিখেছিলাম। আমি সেদিনকের পর থেকে আর কখনো কর্ণ পিশাচিনী সাধনা করিনি। আমি আমার গুরু মশাইয়ের কাছ থেকে যা জ্ঞান অর্জন করেছিলাম, যা আশা অর্জন করেছিলাম, সবটাই তন্ত্রমন্ত্র সাধনার থেকে বিসর্জন করে এসেছি। সেদিনকার পর থেকে আমার আর কখনো ভূতেদের প্রতি আগ্রহ জন্মায়নি। সেদিনকের যে রাত ছিল আমার কাছে এক অভিশপ্ত এক রাত। আমি আর কখনো সেদিনকের পর থেকে বাঁশবাগানের দিকেও যাইনি। এই ঘটনার কিছুদিন পর আমি সেই গ্রামও ত্যাগ করে অন্য গ্রামে বসবাস করা শুরু করি। আমি আর কখনো সেই গ্রামের দিকে ফিরেও যাইনি। তাই তো বলি বন্ধুরা, ভূতের সিনেমাটি কেমন লাগলো দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের চ্যানেলে এরকম নিত্য নতুন ভূতের গল্প দেওয়া হয় বন্ধুরা। ছোট্ট ছোট্ট বন্ধু, চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। নেক্সট ভিডিও কিন্তু আমাদের যে জলের রাতের কর্ণ পিশাচিনী এবং মধ্যরাতের পিশাচী ভূতের গল্প আসছে। খুব তাড়াতাড়ি চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা।